Hello friends, how are you? কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন আমরা রাস্তায় ক্রিকেট খেলা গল্পের সমস্ত প্রশ্নের সমাধান দেখে নেব। গল্পটি লিখেছেন মাইকেল অ্যানটনি। এক নম্বর, বন্ধনীতে দেওয়া একাধিক উত্তরের মধ্যে ঠিক উত্তরটি বেছে নিয়ে নিচের বাক্যগুলি আবার লেখো। একের এক উত্তর হবে বর্ষাকালে এমনই ছিল মেয়ারও। একের দুই উত্তর হবে নেবুর পাতায় করমচা, হে বৃষ্টি স্পেনে যা। একের তিন উত্তর হবে নিকুচি মনে মনে বললাম। একের চার উত্তর হবে ভেতরে ভেতরে হিংস্র আবহাওয়াকে আমি ভয় পেতাম। একের পাঁচ উত্তর হবে আমি ডাকে টেল। দুই নম্বর, কার্যকারণ সম্পর্ক অনুযায়ী পাশাপাশি বাক্য লেখো। দুইয়ের এক, বর্ষাকালে রাস্তায় ক্রিকেট খেলার সুযোগ মিলত অল্পই। উত্তর, মাইকেল অ্যান্টনির লেখা রাস্তায় ক্রিকেট খেলা গল্পে লেখক ও তার বন্ধুদের বর্ষাকালে রাস্তায় ক্রিকেট খেলার সুযোগ মিলত অল্পই। যখনই খেলতে যেতাম বৃষ্টি এসে আমাদের তাড়া করে ফের উঠোনে ঢুকিয়ে দিত। দুইয়ের দুই, ওরা চেঁচাতে লাগলো নেবুর পাতায় করমচা, হে বৃষ্টি স্পেনে যা। উত্তর, মাইকেল অ্যান্টনির লেখা রাস্তায় ক্রিকেট খেলা গল্পে রাস্তায় ক্রিকেট খেলতে আমি আর ভার্নের যত আনন্দ, ঝমঝম বৃষ্টিতেও যেন ততই আনন্দ। আমি আমাদের উঠোনে হি হি করে হাসছে আর বৃষ্টির জল খাবার ভান করছে। ওর মুখ ভেজা জুবজুবে। ভার্ন আলসের তলায় আশ্রয় নিয়েছিল, সেও হুজুগে মেতে লাফ মেরে ওর সঙ্গে জুটল। ওরা চেঁচাতে লাগলো নেবুর পাতায় করমচা, হে বৃষ্টি স্পেনে যা। দুইয়ের তিন, ভেতরে ভেতরে হিংস্র আবহাওয়াকে আমি ভয় পেতাম। উত্তর, মাইকেল অ্যান্টনির লেখা রাস্তায় ক্রিকেট খেলা গল্পে ভেতরে ভেতরে হিংস্র আবহাওয়াকে লেখক ভয় পেতেন। বৃষ্টির ভয়, তার সঙ্গী বজ্রবিদ্যুতের ভয়, উপকূলে আছড়ানো সমুদ্রের ভয়, ঝড়ো হাওয়ার ভয়, বৃষ্টি থামার পর সব কিছু মরার মতো হয়ে থাকার ভয়। দুইয়ের চার, লজ্জিত হয়ে মাটির দিকে তাকায়। উত্তর, মাইকেল অ্যান্টনির লেখা রাস্তায় ক্রিকেট খেলা গল্পে গল্পকথককে একদিন ব্যাট করতে না দেওয়ায় ভার্নের ব্যাট বল ঝোপে ছুঁড়ে ফেলেছিলেন। দীর্ঘদিন পর নতুন বছরের গোড়ার দিকে তাদের দেখা হলে খেলার সময় ভার্ন গল্পকথককে আবার ডাকে, লজ্জিত হয়ে মাটির দিকে তাকায়। দুইয়ের পাঁচ, খোলা মেজাজে বলে, নে সেলো, তুই আগে ব্যাট কর। উত্তর, মাইকেল অ্যান্টনির লেখা রাস্তায় ক্রিকেট খেলা গল্পে নতুন বছরের গোড়ার দিকে ক্রিকেট খেলার সময় ভার্ন আর আমি আমায় দেখে খুশি হয়। ভার্ন ড্যাব ড্যাব করে চায়, তার মুখে দাঁত বের করা অদ্ভুত হাসি। পুরনো সব অভিমান ভুলে ভার্ন নতুন ব্যাটের সেলোফেন কাগজ ছিঁড়েছে। সে খোলা মেজাজে বলে, নে সেলো, তুই আগে ব্যাট কর। দুইয়ের ছয়, ওর চোখের কোণে জল চিকচিক করে দেখতে পাই। উত্তর, মাইকেল অ্যান্টনির লেখা রাস্তায় ক্রিকেট খেলা গল্পে টসে হেরে গিয়ে রাগে আমি, অর্থাৎ লেখক বলেন, খেলব না, তাতেও মনে হলো যথেষ্ট উৎপাত করা যায়নি, তাই দৌড়ে ভার্নের ব্যাট বল ঝোপের মধ্যে ছুঁড়ে ফেলি। ফিরে আসার পর ব্যাট বলের খোঁজ করে আমি আর ভার্ন। আমি অস্বীকার করি। তারপর উঠোন থেকে বেরিয়ে যাবার সময় ভার্নের চোখের কোণে জল চিকচিক করে দেখতে পাই। তিন নম্বর, নিচের বাক্যাংশগুলি কোন বিশেষ অর্থ প্রকাশ করেছে লেখো। তিনের এক, বাতাস ছুটে এসে বদমেজাজ ঝাপট মারত। উত্তর, খুব জোরে ঝড়ো হাওয়া বইত। তিনের দুই, জামা কাপড় জুবজুবে। উত্তর, জামা কাপড় পুরো ভিজে গেছে। তিনের তিন, বৃষ্টির ভয়ানক হাতুড়ি পড়তে লাগলো। উত্তর, খুব জোরে বড় বড় বৃষ্টির ফোঁটা পড়তে লাগলো। তিনের চার, তার মুখ উদ্ভাসিত। উত্তর, তার মুখ উজ্জ্বল হয়ে উঠেছে। তিনের পাঁচ, ভার্ন ড্যাব ড্যাব করে চায়। উত্তর, ভার্ন অবাক হয়ে তাকায় অথবা ভার্ন বিস্মিত হয়ে তাকায়। চার নম্বর, নিচের বিশেষ্যগুলি বিশেষণে আর বিশেষণগুলি বিশেষ্যে বদলে বাক্য রচনা করো। গোমড়া, হুজুগে, চিৎকার, সাহসী, অভিনব। উত্তর, গোমড়া, গুমর। অভি ভালো টাকা পয়সা রোজগার করে, তাতেই এত গুমর। হুজুগে, হুজুগ, পাশের বাড়ির কাকিমার নতুন নতুন হুজুগ লেগে থাকে। চিৎকার, চিৎকৃত, চিৎকৃত কণ্ঠে ছেলেটি গ্রামে ছুটে বেড়ায় যেন কিছু হয়েছে। সাহসী, সাহস, প্রত্যেকেই মনে সাহস রেখে কাজ করা উচিত। অভিনব, অভিনবত্ব, অজয় তার কাজকর্মে মাঝে মাঝেই অভিনবত্ব নিয়ে আসে। পাঁচ নম্বর, নিচের বাক্যগুলিতে কোন কোন শব্দে বচন কিভাবে নির্দেশিত হয়েছে তা লেখো। পাঁচের এক, ওরা হাসছে। উত্তর, ওরা হয়ে যাবে বহুবচন। পাঁচের দুই, ঝুলে পড়া মেঘগুলো ঘন কালো হয়ে উঠত। উত্তর, মেঘগুলো হয়ে যাবে বহুবচন। পাঁচের তিন, আমি আমাদের উঠোনে। উত্তর, আমি হয়ে যাবে এক বচন, আমাদের হয়ে যাবে বহুবচন। পাঁচের চার, এমন সময় কলেজাটা যেন লাফ দিয়ে উঠল।
উত্তর, কলেজেটা হয়ে যাবে এক বচন। পাঁচের পাঁচ, পকেট থেকে একটা পেনি বার করে বলে টস করো। উত্তর, একটা পেনি হয়ে যাবে এক বচন। ছয় নম্বর, নিম্নরেখ অংশের কারক ও বিভক্তি নির্ণয় করো। ছয়ের এক, সবে দৌড়ে ফিরেছি বৃষ্টি থেকে। উত্তর, বৃষ্টি হয়ে যাবে অপাদান কারকে থেকে অনুসর্গ। ছয়ের দুই, তার মুখ একেবারে ভেজা। উত্তর, মুখ হয়ে যাবে কর্মকারকে শূন্য বিভক্তি। ছয়ের তিন, আমি দাঁড়িয়ে রইলাম। উত্তর, আমি হয়ে যাবে কর্তৃকারকে শূন্য বিভক্তি। ছয়ের চার, আমি ছিটকে চলে গেলাম খাটের তলায়। উত্তর, খাটের তলায় হয়ে যাবে অধিকরণ কারকে উনত্রিশতীয় বিভক্তি। ছয়ের পাঁচ, ভার্ন রাস্তা থেকে চেঁচিয়ে ডাকে। উত্তর, রাস্তা হয়ে যাবে অপাদান কারকে থেকে অনুসর্গ। সাত নম্বর, নিচের বাক্যগুলি থেকে উপযুক্ত প্রশ্ন তৈরি করো। সাতের এক, রাস্তায় ক্রিকেট খেলতে ওদের যত আনন্দ, ঝমঝম বৃষ্টিতেও যেন তত। উত্তর, রাস্তায় ক্রিকেট খেলার মতো আর কোন বিষয়ে ওদের আনন্দ। সাতের দুই, ভার্ন আলসের তলায় আশ্রয় নিয়েছিল। উত্তর, ভার্ন কোথায় আশ্রয় নিয়েছিল? সাতের তিন, আবার কি ভয়ঙ্কর বজ্রপাতের শব্দে আকাশ কেঁপে উঠল। উত্তর, আবার কিসের শব্দে আকাশ কেঁপে উঠল? সাতের চার, দৌড়ে যায় যেখানে ভার্নের ব্যাট আর বল রেখেছিলাম। উত্তর, দৌড়ে কোথায় যায় অথবা আমি দৌড়ে কোথায় যাই। সাতের পাঁচ, আমি অনেকবার ঠিক করেছি সাহসী হব, কিন্তু যখনই বাজ পড়ত অমনি ছিটকে ঢুকতাম খাটের তলায়। উত্তর, আমি অনেকবার সাহসী হতে চেয়েও পারতাম না কেন? অথবা দিয়ে আরেকটা লেখা যেতে পারে, আমি অনেকবার সাহসী হব ঠিক করলেও বাজ পড়ার সময় কি করতাম। আট নম্বর, উদ্ধৃতি চিহ্ন পরিহার করে বাক্যগুলি নিজের ভাষায় লেখো। আটের এক, আমি দু নম্বর ব্যাট, ভার্ন বলে। উত্তর, ভার্ন বলল যে সে দু নম্বর ব্যাট। আটের দুই, সে বলে সেলো, ব্যাট আর বল কোথায়? উত্তর, সে সেলোকে জিজ্ঞাসা করল ব্যাট আর বল কোথায়। আটের তিন, ভার্ন, সে চেঁচিয়ে ডাকে, এই ভার্ন দেখ সেলো। উত্তর, সে ভার্নকে চেঁচিয়ে ডেকে সেলোকে দেখতে বলে। নয় নম্বর, কোনটি কোন দেশের মুদ্রা উল্লেখ করো। পেনি, ডলার, পেসো, রুবল, টাকা। উত্তর, পেনি হয়ে যাবে ইংল্যান্ড, পেসো হয়ে যাবে ফিলিপাইন, আন্টিনা, মেক্সিকো, ডলার হয়ে যাবে আমেরিকা যুক্তরাষ্ট্র, রুবল হয়ে যাবে রাশিয়া, টাকা হয়ে যাবে বাংলাদেশ, ভারত। দশ নম্বর, নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। দশের এক, তোমার রাজ্যের কোন দিকে সমুদ্র রয়েছে? উত্তর, আমার রাজ্যের দক্ষিণ দিকে সমুদ্র রয়েছে। দশের দুই, খেলাধুলা নিয়ে লেখা তোমার পড়া বা শোনা একটি গল্পের নাম লেখো। উত্তর, খেলাধুলা নিয়ে লেখা আমার পড়া একটি গল্প উপন্যাস হল মতি নন্দীর লেখা কনি। দশের তিন, ঘরের ভিতরের ও বাইরের দুটি খেলার নাম লেখো। উত্তর, ঘরের ভিতরের দুটি খেলার নাম হলো ক্যারাম ও লুডো। ঘরের বাইরের দুটি খেলার নাম হলো ফুটবল ও ক্রিকেট। দশের চার, তোমার রাজ্যের একজন বিখ্যাত ক্রিকেট খেলোয়াড়ের নাম লেখো। উত্তর, একজন বিখ্যাত ক্রিকেট খেলোয়াড়ের নাম হলো সৌরভ গঙ্গোপাধ্যায় বা গাঙ্গুলি। দশের পাঁচ, তোমার জানা ঋতু বিষয়ক যে কোনো একটি ছড়ার প্রথম পঙক্তি লেখো। উত্তর, ঋতু বিষয়ক একটি ছড়ার প্রথম পঙক্তি হল, এসেছে শরৎ হিমের পরশ লেগেছে হাওয়ার পরে। এগারো নম্বর, নিচের প্রশ্নগুলির দু একটি বাক্যে উত্তর দাও। এগারোর এক, মাঠের খেলাধুলার সঙ্গে রাস্তার খেলাধুলার ফারাকগুলি লেখো। উত্তর, মাঠের খেলাধুলার সঙ্গে রাস্তার খেলাধুলার ফারাকগুলি হল, প্রথমত, মাঠে খেলাধুলা করার জন্য বিস্তৃত জায়গা পাওয়া যায়, কিন্তু রাস্তায় সেরকম বিস্তৃত জায়গার অভাবে খেলাধুলা ঠিকঠাক হয় না। দ্বিতীয়ত, রাস্তায় মানুষের চলাচল থাকায় সেখানে খেলাধুলা তেমন ভালো হয় না। অন্যদিকে মাঠের বিস্তৃত জায়গায় সেই রকম পরিস্থিতি দেখা যায় না। তৃতীয়ত, রাস্তায় খেলতে গেলে রাস্তার ইট পাথরে চোট লাগার সম্ভাবনা থাকে, কিন্তু মাঠে খেলতে গেলে সেখানে কেবল ঘাস মাটি ছাড়া কিছু দেখা যায় না এবং সেখানে চোট লাগার তেমন সম্ভাবনা থাকে না। এগারোর দুই, সমুদ্রের ধারে ঝড় কিভাবে ভয়ঙ্কর হয়ে ওঠে? উত্তর, সমুদ্রের ধারে ঝড় উঠলে তা ভয়ঙ্কর রূপ ধারণ করে। এই ভয়ঙ্কর পরিস্থিতি ওঠার আগেই বিভিন্ন বার্তার মাধ্যমে মানুষদের সতর্ক করিয়ে সেখান থেকে দূরে সরতে বলা হয়। সমুদ্রের ঢেউ বিশাল আকার ধারণ করে উপকূলে আছড়ে পড়ে। এই প্রচণ্ড ঝড়ে সমুদ্রের ধারের ঘরবাড়ির ক্ষতি হয়, গাছপালা ভেঙে একাকার হয়, মানুষের ক্ষয়ক্ষতিও হয়ে থাকে। এগারোর তিন, গল্পে মোট কটি কিশোর চরিত্রের সন্ধান পেলে? গল্পের একমাত্র বয়স্ক চরিত্রটি কে? উত্তর, মাইকেল অ্যান্টনির লেখা রাস্তায় ক্রিকেট খেলা গল্পে মোট তিনটি কিশোর চরিত্রের সন্ধান পেলাম। এরা হলো আমি, ভার্ন আর সেলো। গল্পের একমাত্র বয়স্ক চরিত্রটি হলো সেলোর মা। এগারোর চার, সেলো ভার্নের ব্যাট বল কেন ও কোথায় ছুঁড়ে ফেলে দিয়েছিল? উত্তর, মাইকেল অ্যান্টনি রচিত রাস্তায় ক্রিকেট খেলা গল্পে দু নম্বরে কে ব্যাট করবে এই নিয়ে সেলো, ভার্ন আর আমির মধ্যে ঝগড়া হয়। পরে টস করা হয়, টসে আমি জিতে যাই। এদিকে সেলো টসে হেরে গিয়ে রাগ করে ভার্নের ব্যাট বল ঝোপের মধ্যে ছুঁড়ে ফেলে দিয়েছিল। এগারোর পাঁচ, তাদের বিবাদ কিভাবে মিটে গেল? উত্তর, মাইকেল অ্যান্টনি রচিত রাস্তায় ক্রিকেট খেলা গল্পে নতুন বছরের গোড়ার দিকে পথে ভার্ন আর আমির সঙ্গে সেলোর দেখা হয়। তখন ভার্ন ও আমি ক্রিকেট খেলার আয়োজন করছিল।
তাকে দেখে ভার্ন ও আমি খুব খুশি হয় এবং ভার্ন নতুন ব্যাটের উপর থেকে সেলোফেন কাগজ ছিঁড়ে খোশ মেজাজে তাকে প্রথমে ব্যাট করার সুযোগ দেয়। এইভাবে তাদের বিবাদ মিটে যায়। বারো নম্বর, রাস্তায় ক্রিকেট খেলা গল্পটি পড়ে কোন কোন অনুষঙ্গে মনে হলো যে গল্পটি বিদেশি গল্প? উত্তর, মাইকেল অ্যানটনি রচিত রাস্তায় ক্রিকেট খেলা নামক গল্পে প্রত্যেকের নামের সাথে সাথে শহরের নামও বিদেশি পাওয়া যায়। কিশোর চরিত্র নামগুলো হলো স্যালো, ভার্ন, আমি এবং শহরের নাম মেয়ারও পাওয়া যায়। এছাড়াও ক্রিকেট খেলায় টস করার সময় পকেট থেকে পেনি বের করার কথায় বিদেশি নামের উল্লেখ পাওয়া যায়। পেনি আসলে একটা বিদেশি মুদ্রা, যেটা আমাদের দেশের মুদ্রা নয়। এই সমস্ত অনুষঙ্গ থেকেই মনে হলো যে গল্পটি বিদেশি গল্প। তেরো নম্বর, তোমার নিজের চেনা পরিবেশ ও চরিত্রের সঙ্গে গল্পের মিলগুলো সূত্রাকারে লেখো। শিক্ষকের সাহায্য নিয়ে পৃথিবীর মানচিত্রে দেশটির অবস্থান দেখে নাও। উত্তর, আমার নিজের চেনা পরিবেশ ও চরিত্রের সঙ্গে গল্পের মিলগুলো হলো: এক নম্বর, বর্ষাকালে আমাদের এখানে আকাশ সবসময় মেঘে ঢাকা থাকে, মাঝে মাঝে খুব জোরে হাওয়া বয়, বাজ পড়ে, শোনা যায় বৃষ্টির শব্দ। দুই নম্বর, বাজ পড়লে সেলোর মতো আমিও চিৎকার করে ঘরে ঢুকে যাই, খাটের তলায় লুকিয়ে পড়ি। আমরাও বন্ধুরা মিলে রাস্তায় ক্রিকেট খেলি। তিন নম্বর, আমরা অর্থাৎ আমাদের বন্ধুদের মধ্যেও সেলো, ভার্ন ও আমির মতো ব্যাট করা নিয়ে ঝগড়া হয়। আবার আমরাও নিজেদের কথাবার্তার মাধ্যমে নিজেদের মধ্যে একে অপরকে মানিয়ে নিই, নিজেদের মধ্যে কোনো বিবাদ রাখি না। এটা হচ্ছে একটা ওয়ার্ল্ড ম্যাপ। এই ওয়ার্ল্ড ম্যাপে এখানে আছে ওয়েস্ট ইন্ডিজ। এই পৃথিবীর মানচিত্রে ওয়েস্ট ইন্ডিজ দেশটা এখানে আছে।